কথোপকথন হতে হতে এক সময় চাচার টাইম শেষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জবানে বলছেন, আমার চাচাকে জাহান্নামের সব থেকে হালকা আযাব দেওয়া হবে। কি না, আগুনের দুটো জুতো পরিয়ে দেওয়া হবে। তার তাপের কারণে আমার চাচার মাথার মগজ টকবক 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 করে ফুটবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন না বাসতেন না? বাসতেন। তার মানে শুধু মৌখিক ভালোবেসে জান্নাতে যাওয়া যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীন যতক্ষণ না একটা মানুষ পরিপূর্ণভাবে মান্যতা দিতে না পেরেছে, ততক্ষণ পর্যন্ত ওই লোকের নসিবে জান্নাত নেই। অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। বর্তমান বাজারে ফকটিয়া ভালোবাসা দেখতে পাওয়া যায়, যায় না? বিশাল ফকটিয়া ভালোবাসা, সারা বছর খোঁজ নেই, রবিউল আউয়াল আসলে দেখো ধুমধাম করে বেরিয়ে গেল নবী প্রেমে। সারা বছর মদ খায়, গাঁজা খায়, চুল্লু খায়, হিরোইন খায়, হারাম খায়, বারমুন্ডা প্যান্ট পরে ঘোরে, জীবনে ঈদগায় যায় না, মাদ্রাসায় যায় না, মসজিদে যায় না, কোথাও যায় না। অথচ ওই লোকটা আমাকে ফোন করে গাল দিচ্ছে, তোর মা যেদিন জন্ম দিয়েছিল তোর আব্বা বাড়ি ছিল না, আমাকে গাল দিচ্ছে। ভাই তুমি কি করো? না আমি বারমুন্ডা প্যান্ট করে দিনে চার প্যাকেট করে সিগারেট খাই। তুমি বদমাশ, মমতাজুল ইসলাম নবীর দুশ্মন। আমি দুশ্মন তুমি বুঝলে কি করে? বলছি তুমি বলেছো বারোই রবিউল আউয়াল বেদাত, এই জন্য বুঝেছি তুমি বদমাশ মৌলভী সাহেব। মানে কি মৌখিক ভালোবাসা। আচ্ছা, এই ভালোবাসা দিয়ে জান্নাত যাওয়া যাবে? যাবে? যদি যেত তাহলে নবীর চাচা কোথায় থাকতো? ফেরদাউসে বসে থাকতো। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীন ছাড়া কোন মানুষ জান্নাত যেতে পারবে না। আমরা কতটা ভালোবাসি, আমরা নবীকে কতটা ভালোবাসি। এই দেখুন, আপনাকে আজকে কয়েকটা চমৎকার আমি ঘটনা শোনাচ্ছি, খুব মন দিয়ে শুনুন। ইসলামের প্রথম যে জেহাদ হয়েছিল, জেহাদ যুদ্ধ, তার নাম কি কারো জানা আছে? বদর। ইয়েস, বদর। এটা হয়েছিল দুই হিজরিতে। খুব মনোযোগ দিয়ে শুনবেন। মুসলিম সৈন্য ছিল তিনশো তেরো জন, আর বেঈমানরা ছিল এক হাজার। আপনারা তো ভালো জানেন, তাহলে বলা দরকার নেই, এটা না বলা দরকার আছে। মুসলিমরা যুদ্ধের ময়দানে এক জায়গায় ঘাঁটি গেড়েছে। আমি সেই বদরটা ডাইরেক্ট এক সপ্তাহ আগে দেখে এসেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল যে জায়গাটায় ঘাঁটি গেড়েছিলেন সূর্যের আলোর বিপরীত দিকে, আর যে পাহাড়ের সাইডে তিনি তাঁবু গেড়েছিলেন ওই পাহাড়টার নাম হচ্ছে রুমা পাহাড়। কি বললাম বুঝলেন? রুমা পাহাড়। রুমা পাহাড়ের দিকে আল্লাহ রসুল তাঁবু গেড়েছিলেন। যাই হোক, যুদ্ধ প্রথমে মল্লযুদ্ধ হয়। মল্লযুদ্ধ কাকে বলে? প্রতিটা যুদ্ধের ক্ষেত্রে এটা নিয়ম, মল্লযুদ্ধ। মল্লযুদ্ধ মানে ওই দলের দুজন, এই দলের দুজন, মাঝখানে হবে, দুজনে হার জিত হলো, তারপরে আবার চারজন করে হলো, তারপরে ছজন করে হলো, এইভাবে আম যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, বদরের যুদ্ধ যখন চরম পর্যায়ে পৌঁছে গেছে, তখন দুটি বাচ্চা ছেলেকে দেখতে পেলাম, অল্প বয়সের ছেলে, দুটি বাচ্চা ছেলে। তার দৃষ্টিভঙ্গি দেখে আমার নিজেরই ভয় করছে যে তারা আমার দিকে হামলা করবে কিনা। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, দুজনের হাতে রয়েছে যুদ্ধের জন্য যে সামগ্রীগুলো প্রয়োজন সেগুলো তাদের আছে। তাদের চোখ মুখ দেখে বুঝতে পারছি যে এরা মনে হচ্ছে কাউকে খুঁজছে, কাউকে খুঁজছে। তার মধ্যে এটা ভাবতে ভাবতে একটা ছেলে এসেছে, তার নাম মুআজ ইবনে আমর, আর একটা মুআজ ইবনে আফরা। তার দুটো ছেলে, একটা আমরের বেটা, আমরের বেটা, আর একটা আফরার বেটা। তাই এসেছে।